এগুলো এক একটা স্পিকারের দাম বলতে পারেন যে 50 euro, 60 euro বা এর থেকে বেশি হয়, বাট এখানে একটু লো প্রাইজের মধ্যে আছে আর কি। সো মালগুলো একদমই ভালো, যেহেতু
ইতালির মতো একটা মার্কেটে বিক্রি করে আর ইতালিয়ানদের মতো মানুষেরা ব্যবহার করে।
এই হচ্ছে আমার সেই হেডফোনটা, যেটা নেওয়ার জন্যই আমি এখানে আসছিলাম। আসসালামু আলাইকুম, welcome to another new vlog. অনেকদিন পর নতুন একটা ব্লগে সবাইকে জানাই স্বাগতম। এখন খুব একটা ব্লগ আগের মতো আপলোড দেওয়া হয় না, ব্লগ করতে খুব একটা ভালো লাগে না, মানে বাসা বাড়ির মধ্যে যদি ব্লগ করি তাহলে পুরো দিন এই ব্লগ নিয়ে ব্যস্ত থাকা লাগে, অন্য কিছুর পিছনে সময় দিতে পারি না। সো বিভিন্ন ধরনের স্কুল কলেজ, ছোট ভাই, বাসা বাড়ি সমস্ত কিছু দেখাশোনা করার পরে এই ব্লগ করার খুব একটা সময় হয় না। সো অনেকদিন পর নতুন একটা ব্লগ করলাম, সবাইকে জানাই স্বাগতম আমার নতুন ব্লগ। অনেকদিন ধরে আমার একটা ব্লুটুথ ইয়ারফোন লাগবে। সো কোন স্থান থেকে কিনবো, কি ইয়ারফোন কিনবো না কিনবো, যে মার্কেটগুলো একদম নামি দামি ওগুলোর এক একটা ব্লুটুথ ইয়ারফোন পুরোপুরি একদম সোনার মতো দাম। সো আমি এমন একটা মার্কেটে যাচ্ছি, ওখানে মোটামুটি লেভেলের মধ্যে বা মোটামুটি দামের মধ্যে একটা ব্লুটুথ ইয়ারফোন কিনবো, কারণ প্রায় সময় যখন বাস ভ্রমণ করি বা এক এক রাস্তা দিয়ে ভ্রমণ করি তখন আর কি একটু লাগে ইয়ারফোনগুলো, ব্লুটুথ ইয়ারফোন তার ছাড়া যেগুলো। সেই জন্য সকাল সকাল বের হয়ে গেলাম। বের হয়ে আমার যে মনোপত্তন আছে মনোপত্তনটাকে বের হয়ে গেলাম একদম মেইন রোড দিয়ে চালাতে চালাতে। এখান থেকে প্রায় 5, 7 বা 10 মিনিটের মতো চালালেই আমি আমার মার্কেটে পৌঁছে যেতে পারবো। ওই মার্কেটে শুধু ইয়ারফোনই না, ওই মার্কেটে অনেক কিছু বিক্রি করে। আর আমার বাসায় ব্যবহারের জন্য একজোড়া জুতা লাগে, যে নর্মাল জুতাগুলো আর কি আমরা গরমের সময় বাসা বাড়িতে ব্যবহার করি, বাট শীত আসার পর থেকে এই জুতাগুলো মার্কেটে খুব একটা পাওয়া যায় না। সো যাচ্ছি যে মার্কেটের দিকে, দেখা যাক, কারণ ওই মার্কেট থেকে আগে আমি অনেক কিছু কিনছিলাম, দেখা যাক এখন পাই নাকি। সো দেখতে দেখতে আমি আমার মার্কেটে চলে আসলাম, যে মার্কেট থেকে এখন কেনাকাটা টুকিটাকি করবো। সেই মার্কেটের নাম হচ্ছে হ্যাপি গাজা, বাসা থেকে খুব কাছেই। আর মার্কেটের মধ্যে বা এই যে হ্যাপি অর্থ হ্যাপি, আর কাজা অর্থ হচ্ছে বাংলা ভাষায় ঘরবাড়ি আর কি। সো ঘরবাড়ি সাজানোর জন্য যত রকমের জিনিসপত্র লাগে সব আপনারা এই মার্কেটের মধ্যে পাবেন। এই যে ঢুকতে ঢুকতে দেখতে পাচ্ছেন যে এখানে ইলেকট্রিক জাতীয় সমস্ত কিছু আছে। এই হচ্ছে সেই ইয়ারফোনের গলি, আর এখানে বিভিন্ন রকমের স্পিকার আছে, ছোট্ট স্পিকার, বড় স্পিকার। আর এগুলা যেহেতু একদম নামি দামি ব্র্যান্ডের না, যেগুলো নামি দামি ব্র্যান্ডের এগুলো এক একটা স্পিকারের দাম বলতে পারেন যে 50 euro, 60 euro বা এর থেকে বেশি হয়, বাট এখানে একটু লো প্রাইজের মধ্যে আছে আর কি। সো মালগুলো একদমই ভালো, যেহেতু
ইতালির মতো একটা মার্কেটে বিক্রি করে আর ইতালিয়ানদের মতো মানুষেরা ব্যবহার করে।
এই হচ্ছে আমার সেই হেডফোনটা, যেটা নেওয়ার জন্যই আমি এখানে আসছিলাম। মূলত এই মার্কেটে আসছিলাম বাসায় ব্যবহার করার জন্য জুতা কিনতে, বাট এখানে আসার পর দেখি যে সুন্দর সুন্দর হেডফোনগুলো বিক্রি করতেছে। মূলত হেডফোন কেনার জন্য আমি অন্য একটা মার্কেট সিলেক্ট করছিলাম, যেখানে মূলত ইলেকট্রিক টাইপের আরও ভালো ভালো জিনিস বিক্রি করে। বাট এখানে আসার পর দেখলাম এটাও দেখে পছন্দ হয়ে গেল, এবং এর যে চার্জিং টাইম বা ভিতরে যত রকমের অ্যাক্সেসরিজ আছে, ভিতরে যত রকমের সার্ভিস দেয় ওরা, প্রায় 8-10 ঘন্টার মতো ব্যবহার করা যাবে বা 10-11 ঘন্টার মতো কথা বলা যাবে। সো অনেক রকমের সার্ভিস দেখলাম, দামও মোটামুটি ভালো। এরপরে উপরে একটা দেখলাম যে আনবক্সিং করা আছে। আমি এবার ভাই মার্কেটে গেলে কোনো মাল আবার না খুললে আনতে পারি না, যে কোনো বিল হোক আমার খুললে আনতে হবে, এতে সিঁড়ি হোক বেরিয়ে হোক ভাঙ্গে চুরে হইলেও এই সমস্ত মাল ভাঙ্গে চুরে দেখে আবার আছে আমার আনতে হবে। তারপরে খুললাম, খোলার পর দেখি যে একা দিয়ে পারতে আসি না, এই হাতে যে ফোনটা আছে ফোনটার একখান রা লাগবে। পরে মনে করেন যে টিপে টিপে অনেকক্ষণ চেষ্টা করলাম, এক হাত দিয়ে পারিনি। সো গাইজ এই হচ্ছে আমার 13 ইউরোর হেডফোন, যেটা নেওয়ার জন্য আমি এখানে আসছিলাম। আমার খুব পছন্দের একটা হেডফোন, অনেকদিন ধরে কিনবো কিনবো, বাট মার্কেটে আসা হয় না, কোথা থেকে কিনবো, কি কিনবো, কোন ব্র্যান্ডেরটা কিনবো, এরকম অনেক রকমের চিন্তার পরে অবশেষে নিয়ে নিলাম এটা। তারপর এখানে অনেকগুলোকে আরও দেখলাম যে কোনটা আসলে ভালো হবে, কোনটা আসলে খারাপ হবে। আর এটার কোম্পানি বা এটার যে ব্র্যান্ড, এটা হচ্ছে টেকসাইড, খুব সুন্দর একটা ব্র্যান্ড।
ভিতরে একদম সার্ভিসটাও ভালো, মানে উপর থেকে পরে যেটা বুঝতে পারলাম। আর এটা ব্যবহারও কয়েকদিন করা হয়ে গেছে, এরপরে আসলে এই ব্লগটা আপলোড দেওয়া। তো যাই হোক, এরপরে আমি চলে আসলাম জুতোর কাছে। বাট এখানে বাসায় ব্যবহার করার জন্য এই ধরনের জুতোগুলো উঠে গেছে, বাট এই ধরনের জুতো আমার কাছে পছন্দ না। বাসায় যে নর্মাল জুতা উপর দিয়ে একদম খোলা ওই টাইপের জুতা যেগুলোর মধ্যে আসলে বাতাস আসা যাওয়া করে ওগুলো পছন্দ হয়। বাট ইউরোপের দেশে যখনই শীত চলে আসে তখনই ওরা আসলে এই ক্যাটাগরির জুতাগুলো পরে, যেগুলো একদম হেলিকপ্টারের মতো সামনের দ্বার আটকানো থাকে, পিছনের দ্বার খোলা থাকে, বাট এগুলো পছন্দ না। সো আগে আগে দেখছিলাম এই মার্কেটে অনেক কিছু বিক্রি করে, ওগুলাই খুঁজতে আসলে আসছিলাম, বাট দেখি যে শেষ হয়ে যাচ্ছে। তো এরপরে আমার হেডফোনটাকে বিভিন্ন স্টাইলে কয়েকটা করে ছবি তুলে নিলাম থাম্বনেইলের জন্য। মার্কেটের মধ্যে আসলে আপনি অনেক রকমের জিনিসপত্র পাবেন ঘরবাড়ি সাজানোর জন্য, অনেক প্রকার বললে ভুল হয়ে যাবে। ঘরবাড়ি সাজানোর জন্য ইউরোপের
দেশে যা কিছু আছে সমস্ত কিছু আপনারা এই মার্কেটে পাবেন।
দেখতে পাচ্ছেন যে যারা আসলে শেভ করে বা একদম মাথাটারে একদম চুল ফালাই দেয়, একদম লেভেল বানাই ফেলে, তাদের জন্য অনেক রকমের সার্ভিস আছে, যারা একদম মেশিনের মাধ্যমে আর কি চুলদারি কাটতে চান আর কি। তারপর আবার আসলাম সেই এখানে আসার পর দেখলাম যে সব ঠিকঠাক আছে কিনা, মানে প্রায় যেরকম দেখছি এরকম আছে কিনা, নাকি পরবর্তীতে আবার চেঞ্জ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে একটা মাল আর এক জায়গায় নিয়ে রেখে দেয়, সেটা নিয়ে অনেক ঝাই ঝামেলা হয়ে যায়। তো এরপরে আরও দামেরও এখানে আছে, হেডফোনগুলো আছে প্যানাসোনিক, তারপরে আরও কয়েক ক্যাটাগরি, বাট ওইগুলার কানে যেগুলো আসলে দেয় ওইগুলো আসলে ফোনের মতন বিশাল বিশাল, মানে পাশে যে দুটি আর কি সাউন্ডের মতো বাজে, বড় বড় লাগে, এলিকে এত বড়টা ভালো লাগে না। আমি যেটা নিয়েছি এটা ছোটো, সো এই জায়গায় 14 euro আছে, তারপরে 25 ইউরোর মধ্যে আছে। তো এর থেকে বেশি দামেরও যদি চান পাবেন, এর থেকে কম দামের চাইলে তাও পাবেন। এখানে তার আলোটা আছে, তার ছাড়াটাও আছে। অনেকেই তার আলোটা পছন্দ করে। আসলে চার্জ এইসব ইয়ারফোনগুলো আবার চার্জ দেওয়া লাগে, তো এই চার্জ দেওয়ার একটা ঝাই ঝামেলা আছে, হঠাৎ কোন সময় চার্জ শেষ হয়ে যায়। তারপরে অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না, বাট আমার কাছে তারওয়ালাটা ভালো লাগে না, তার ছাড়াটাই বেশি পছন্দ।
এইসব দেশে আবার যদি কোনো ধরনের প্রোডাক্ট কিনতে যান, যদি মার্কেটে সেরকম সিস্টেম থাকে, আসলে প্রায় মার্কেটে সিস্টেম আছে যে আপনি একদম ব্যবহার করে তারপরে ইউজ করে তারপরে কিনবেন।
বাট
বাট আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় যে যদি আপনি কিনেন তাহলে আপনাকে দেখাবো, যদি আপনি না কিনেন বা একটু পরে দেখে তারপরে চলে যান তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন না। তো আমাদের দেশে কিনবেন তারপরে দেখবেন, আর এইসব দেশে আগে দেখবেন তারপরে কিনবেন। যেমন আমি এই ইয়ারফোনটা কেনার আগে ব্লুটুথ দিয়ে গান বাজিয়ে টেস্ট করে তারপর কিনে আনছি।
আচ্ছা, আমাদের দেশে একটা নেল কাটার কত করে? 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 60 টাকা। আর ইতালিতে একটা নেল কাটার যদি কিনতে যান, এই নখ কাটার জন্য যে এগুলো আছে, এগুলো কিনতে গেলে আপনার 4 থেকে 5 ইউরো গুনতে হবে, যেটা আমাদের দেশে 700 থেকে 800 টাকা। সো যারাই বলবেন ইউরোপের দেশে লক্ষ লক্ষ টাকা বয়ে যায়, সো লক্ষ লক্ষ টাকা আমরা আসলে বস্তা ভরে ঘরে রেখে দিই না, এই সমস্ত মালমাত্তা কিনতে গেলে লাখ লাখ টাকা আর থাকে না ঘরের মধ্যে। সো যাই হোক, এরপর আছে এই ইয়ারফোনটা কিনে একদম বাইরে নেটে খুললাম, কারণ এটার আনবক্সিং করা হয় না এখন পর্যন্ত। আমি মার্কেটে বসে যেটা আসলে টেস্ট করে দেখছিলাম ওইটা ছিল আরেকটা, কারণ মার্কেটে এরকম দু একটা করে রেখে দেয় যে যারা আসলে আসবে তারা টেস্ট করে তারপর নিবে। বাট আমি চাইলে এইটাকেও মার্কেটের ভিতরে বসে টেস্ট করতে পারতাম, করি নাই। এটা যেহেতু একদম উপর থেকে সিল মারা দেখলাম নতুন, মানে ইনটেক, এখন পর্যন্ত খোলা হয় না, সেই জন্য আসলে মার্কেটের ভিতরে বসে খুলি নাই। এরপরে মার্কেটের বাইরে এসে একদম কানে টানে দিয়ে, আহারে কানে দিতে পারিনি এক লাখ টাকা, যাই হোক এরপরে কানে ঢুকাই দিলাম। ঢুকানোর পর এটার একদম ব্লুটুথ দিয়ে মানে ঠিকঠাকভাবে স্পিকার কাজ করতেছে কিনা, ব্লুটুথ কানেক্ট হচ্ছে কিনা, একদম ব্যাটারি চার্জের পার্সেন্টেজ সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা, A to Z সব কিছু দেখতে রয়েছি। কারণ আমি চাইলে বাসায় যেয়ে টেস্ট করে, কারণ আমার কাছে রিসিভ আছে, বাসায় যেয়ে টেস্ট করার পর যদি কোনো ধরনের সমস্যা হয় 2-1 সপ্তাহ পর্যন্ত ওরা আসলে এটাকে রিটার্ন দেবে বা কোনো ধরনের সমস্যা হলে চেঞ্জ করে দেবে। সো আমার আসলে মন মানে না, এটা আমি বাসায় যাওয়া পর্যন্ত বা বাসায় যাওয়ার পরে খুলবো, এটা আসলে ভালো লাগে না। এটা আমি আসলে রাস্তায় বেয়ে খুলে ফেলাইছি। সো এরপরে গেলাম আর একটা মার্কেটের মধ্যে, কারণ আমার বাসায় ব্যবহারের জন্য জুতা লাগবে। বাট এই জায়গায় যাওয়ার পরে দেখি এখানে জুতা আরও ভয়ঙ্কর, এখানে জুতা এমন মোটা মোটা আস্তা কম্বল দিয়ে বানানো জুতা। ইউরোপের দেশে আবার এই সমস্ত জুতাগুলো বেশি পরে, বাট এই সমস্ত জুতাগুলো আমার খুব একটা পছন্দ না। এগুলোর মধ্যে পছন্দ হালকা যেগুলো একটু হালকা শীত মানে এগুলো ঠিকঠাক আছে, বাট ওরা যেগুলো পরে এগুলো দিয়ে মনে হয় যে বরফের মধ্যে হাঁটতে যাবে, এগুলো আমার কাছে ভালো লাগে না। ওকে গাইস, ইতালিতে কিন্তু খুব শীঘ্রই ক্রিসমাস আসতেছে। শুধু ইতালিতে নয়, পুরো ইউরোপ জুড়ে সারা বিশ্বে যত খ্রিস্টানদের দেশ আছে সমস্ত দেশে কিন্তু ক্রিসমাস উদযাপিত হবে। আর ইতালিতে কিন্তু আগের তো নেই কিন্তু এই উৎসব জমানো শুরু করে দিয়েছে। মানে এই উৎসবটা হবে ডিসেম্বর মাসে, ডিসেম্বর জানুয়ারি ভরে, ডিসেম্বরের লাস্ট দিয়ে মনে হয়, ডিসেম্বর 15-20 তারিখের পর থেকে উৎসবটা শুরু হয়। আমার ঠিকভাবে ডেটটা জানা নাই। এত পরিমাণে ওরা আনন্দ উৎসব করে এই দিনগুলোতে, এটা আসলে ধারণার বাইরে। সো এত বড় কথা বলে আমি আর ভ্লগটা বেশি বড় করতে চাই না। সো আপনাদের মাঝে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। আমার কোনো কথা যদি ভুল হয়ে থাকে তাহলে সকলের কাছে ক্ষমা। আপনাদের মাঝে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। বাই বাই সবাইকে।